হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব চমৎকার একটা ম্যাজিক, যে ম্যাজিক করতে তোমাদের হাতের কাছে থাকা কিছু উপকরণই যথেষ্ট। সবার প্রথমে প্রয়োজন হবে টিস্যু, তারপরে প্রয়োজন হবে 7টা কাপ আর 4 কালারের রং। যে কোনো কালারের রং তোমরা ব্যবহার করতে পারো। প্রথমে আমি কাপগুলোতে পানি ঢেলে নিচ্ছি। প্রত্যেকটা কাপে সমানভাবে পানি ঢেলে রাখতে হবে, যাতে কোনোটায় কম অথবা কোনোটায় বেশি না হয়। এই দিকটা লক্ষ্য রেখে আমি কিন্তু 7টা কাপে সমানভাবে পানি দিয়ে দিয়েছি। এখন আমরা এই কাপগুলোতে রং ব্যবহার করব। তো প্রথম কাপটা ফাঁকা রেখে দ্বিতীয় কাপে আমি দিয়ে দিচ্ছি হলুদ রং। আর এইভাবেই একটা কাপ ফাঁকা রাখতে হবে। টোটাল 7টা কাপ আমি 4টা রং ব্যবহার করব আর 3টা কাপ আমি ফাঁকা রাখব, অর্থাৎ সেই কাপগুলোতে শুধুমাত্র পানি থাকবে। দ্বিতীয় কাপে আমি দিয়ে দিয়েছি লাল রং আর তৃতীয় কাপে দিয়ে দিচ্ছি সবুজ রং এবং শেষের কাপটাতে আমি ব্যবহার করছি কালো রং। সমস্ত রং ব্যবহার করার পরে এবার একটা চামচ অথবা একটা কাঠির সাহায্যে রঙগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে পানির সঙ্গে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা টিস্যু পেপার নিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে, যেমনটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে ঠিক যেই প্রসেসে আমি দুইটা গ্লাসের মাঝ বরাবর রেখে টিস্যু পেপারটা ভিজিয়ে দিচ্ছি, সেমভাবে তোমরাও এই টিস্যু পেপারটা এইভাবে রেখে দিবে। প্রত্যেকটা বক্সের সাথে অর্থাৎ প্রত্যেকটা কাপের সাথেই আমরা টিস্যু পেপারগুলো এইভাবে সাজিয়ে দিব। আশা করছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো কিভাবে আমরা এই কাজটা করছি। এবং আমাদের যে মূল ইন্টারেস্টিং পর্বটা হবে সেটা কিন্তু এই টিস্যু পেপারই করবে। তো লাস্ট পর্যন্ত কি হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। আমি কিন্তু একে একে প্রত্যেকটা কাপেই টিস্যু পেপারগুলো সাজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এখনই কি সুন্দর একটা দৃশ্য চলে আসছে। এটা কিন্তু কিছুক্ষণ পর আরও সুন্দর একটা আকর্ষণীয় দৃশ্যতে রূপান্তরিত হবে। আর আমি আশা করি সেই দৃশ্যটা দেখতে তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ পরেই প্রত্যেকটা গ্লাস ঠিক কিভাবে রং বদল করেছে তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। টিস্যু কিন্তু অন্য কাপ থেকে রং নিয়ে তার পাশের কাপে সরবরাহ করেছে এবং এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা কাপের রং প্রত্যেক কাপে চলে গিয়েছে আর সব রং মিলেমিশে এত সুন্দর একটা দৃশ্য হয়েছে। কেমন লাগলো তোমাদের কাছে?